প্রাথমিকের টেট পাস চাকরি প্রার্থীরা আন্দোলনে লাগাতার অবস্থান বিক্ষোভের কর্মসূচি। সল্টলেক করুণাময়ীতে আদালতের অনুমতি নিয়ে নিয়োগের দাবিতে অবস্থানে এবং 2022-এর tet উত্তীর্ণ চাকরি প্রার্থীরা ইন্টারভিউ প্রক্রিয়া হয়নি, নিয়োগ হয়নি, তার মাঝেই 2023-এ 24শে ডিসেম্বর আরও এক tet, কিন্তু নিয়োগের জটিলতা কাটছে না কোনোভাবেই। করুণাময়ীতে আদালতের অনুমতি পাওয়ার পর অবস্থানে বসেছেন 2022-এর tet উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। লাগাতার অবস্থান বিক্ষোভ কর্মসূচি, বারংবার হকের নিয়োগের দাবি, 2009, 14, 17 বারংবার tet উত্তীর্ণ চাকরি প্রার্থীদের পথে আন্দোলন আমরা দেখেছি। আর 2022-এর tet উত্তীর্ণ চাকরি প্রার্থীরা, সদ্য tet উত্তীর্ণ চাকরি প্রার্থীরা, তারা কোনো রকম নিয়োগের প্রক্রিয়ার মধ্যে গেলেন না। তারই মাঝে 2023-এ আরও এক tet হয়ে গেল। কিন্তু এমতো অবস্থায় এবার প্যানেল প্রকাশ, নিয়োগ প্রক্রিয়া শুরু করা, এই দাবিতেই তাদের এই অবস্থান ধর্ণা কর্মসূচি। সরাসরি সল্টলেক করুণাময়ী চত্বরে চলে যাব, রেশমি প্রতিনিধি রয়েছেন। রেশমি, আদালতের অনুমতি নিয়ে এই যে অবস্থান ধর্ণা, সেখান থেকে নির্দিষ্ট কি কি দাবি, কি ছবি, সব মিলিয়ে কি উঠে আসছে?
দেখো, এ রাজ্যের রাজপথে ধর্ণা যেন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছেন বলছেন চাকরি প্রার্থীরা। কারণ প্রতিদিন চাকরি প্রার্থীরা ধর্ণা দিচ্ছেন। তারা বলছেন বঞ্চনার শিকার এ রাজ্যের রাজ্য সরকারের দ্বারা। একদিকে রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে ধর্ণা দিচ্ছেন, সেখানে এ রাজ্যের চাকরি প্রার্থীরা ধর্ণা দিচ্ছেন তাদের নিয়োগের দাবিতে, বা কেউ কেউ বলছেন তাদের চাকরি চুরি গিয়েছে বঞ্চনার অভিযোগে। এখানে যারা ধর্ণা দিচ্ছেন, আমার চিত্র সাংবাদিক নিখিল তোমাকে সেই চিত্রটা তুলে ধরছে। 2022 tet উত্তীর্ণ চাকরি প্রার্থীরা, অর্থাৎ 2022 primary tet উত্তীর্ণ চাকরি প্রার্থীরা, তাদের অভিযোগ যে এখনো ইন্টারভিউর notification প্রকাশ করেনি পর্ষদ, আর পর্ষদকে ইন্টারভিউর notification অবিলম্বে প্রকাশ করতে হবে, তারই দাবিতে তাদের এই প্রতিবাদ। মূলত 2023-এর primary tet হয়ে গিয়েছে, কিন্তু 2022-এর tet উত্তীর্ণরা এখনো ইন্টারভিউর প্যানেলই প্রকাশ হয়নি যেহেতু, সুতরাং ইন্টারভিউর প্যানেলে কে কে জায়গা পেলেন সেটা জানারই সুযোগ হচ্ছে না চাকরি প্রার্থীদের, কারণ ইন্টারভিউর প্যানেল এখনো প্রকাশ হয়নি। যারা চাকরি প্রার্থীরা রয়েছে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করি। এতগুলো দিন কেটে গেল, একটা বছর হয়ে গেল, 2022-এর tet পরীক্ষা হয়ে গেল, তোমরা 2022-এর tet পাস, এখনো ইন্টারভিউর প্যানেল কেন প্রকাশ হলো না?
parshod sovhapoti বলেছিলেন বছরে দুবার নিয়োগ দেবো, সেখানে তিনি 2 বছরে একটা নিয়োগ সম্পন্ন করতে পারেননি। আমরা 2022-এ tet পাস করেছি, তারপরে দীর্ঘদিন এক বছর দেড় বছর আমরা রাস্তায় বসে বলেছিলেন চলতি নিয়োগের জটিলতা কেটে গেলে তিনি নোটিশ দেবেন, সেখানে চলতি নিয়োগের প্যানেল বেরিয়ে 48 ঘন্টার বেশি সময় অতিবাহিত হয়ে গেছে। parshod sovhapoti আমাদের শূন্যপদ জানাননি, আমাদের ইন্টারভিউ নোটিশ কবে দিতে পারবেন সে বিষয়ে কোনো কথা বলেননি। তার সাথে দেখা করতে গেলে তিনি আমাদেরকে বারংবার রিফিউজ করেছেন আমাদের সাথে কথা বলতে।
তোমরা একটা স্লোগান দিচ্ছিলে, শুনছিলাম যে বিহার যদি পারে বাংলা কেন পারবে না। বিহার সরকার এত নিয়োগ দিল শিক্ষকের নিয়োগের ক্ষেত্রে, প্যারাটিচার নিয়োগের ক্ষেত্রে, সেখানে বাংলা কেন পারছে না? কি কারণ বলে তোমাদের মনে হচ্ছে, বাংলা পাচ্ছে না কেন? কোথায় জটিলতা বা কোথায় গাফিলতি রয়েছে?
এটা ইচ্ছের একটা অভাব দেখা যাচ্ছে। সরকারের যদি সদিচ্ছে থাকে, parshod sovhapoti বলেছেন ওনার কাছে 50,000 শূন্যপদ রয়েছে, ওনাকে সুযোগ দেওয়া হলে উনি এক মাসের মধ্যে উনি পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন, কিন্তু তিনি করছেন না, কারণ এখানে ওনার ইচ্ছের অভাব রয়েছে। সরকার আমাদের নিয়োগ দিতে চাইছে না। সরকার চাইছে যোগ্য চাকরি প্রার্থীরা তারা রাস্তায় থাকুক, তাদের ঠাঁই যেন পথে হয়, বঞ্চিতদের পথে ঠাঁই সরকার কি চাইছে তাই আমরা সেই স্লোগানই এখান থেকে তুলছি।
সরকারের সদিচ্ছা নেই বা প্রাথমিক শিক্ষা পর্ষদের সদিচ্ছা নেই তোমরা অভিযোগ করছো, কিন্তু সরকারের সদিচ্ছা না থাকার কারণটা কি?
সরকারি সদিচ্ছা না থাকার কারণ হলো একটাই, যে সরকার এখন খেলা মেলা এইসবে ব্যস্ত আছে। বেকার ছেলেরা যে দিনের পর দিন রাস্তাঘাটে আছে, ধর্ণা দিচ্ছে, আন্দোলন করছে, সেই দিকে সরকার লক্ষ্য দিতে চাইছে না। আমাদের একটাই অনুরোধ যে আমরা 2 বছর রেজাল্ট প্রকাশের পর 2 বছর রাস্তায় পড়ে আছি, বিভিন্ন দপ্তরে যাচ্ছি, আমাদের ইন্টারভিউটার notification প্রকাশ করুক। ন্যূনতম 50,000 যে শূন্যপদ আছে সেই শূন্যপদ দিয়ে আমাদের interview notification প্রকাশ করুক।
চাকরি প্রার্থীদের অভিযোগ সরকার খেলা মেলা উৎসব নিয়ে ব্যস্ত, চাই চাকরি প্রার্থীদের দিকে নজর দিচ্ছেন। একজন চাকরি প্রার্থী শুয়ে পড়েছেন, শুয়ে পড়ে রাস্তায় প্রতিবাদ জানাচ্ছেন। তোমরা বলছো সরকার নজর দিচ্ছে না, খেলা মেলায় ব্যস্ত। তোমরা তো parshod sovhapoti র কাছে যে ইন্টারভিউর প্যানেল প্রকাশ হয়েছে সেই প্যানেল প্রকাশের পর নির্দিষ্ট সময় চেয়েছিলে, 48 ঘন্টার মধ্যে তোমরা বলেছিলে যাতে প্যানেল প্রকাশ করা হয়। আমরা দেখলাম 2014 এবং 17-র প্যানেল প্রকাশ হলো কিছুদিন আগে। সুতরাং তোমাদের কেন এখনো ইন্টারভিউর প্যানেল প্রকাশ হচ্ছে?
এটা সম্পূর্ণভাবে সরকারের একটা সদিচ্ছার অভাব রয়েছে। সরকার সমস্ত কিছু করতে পারছে, সমস্ত কিছু হচ্ছে, কিন্তু শুধুমাত্র হচ্ছে না টিচার্স নিয়োগ। সরকার সম্পূর্ণভাবে তার নিজের জায়গা থেকে কখনোভাবে টিচারের কথা ভাবছেন না, তারা পিছিয়ে রয়েছে, তারা শুধুমাত্র ভাতা দিতে ব্যস্ত, কখনো তারা চিন্তা করছেন না যে এই পথে থাকা শিক্ষকরা কী করবে, এরা বঞ্চিত, কেন এরা বঞ্চিত, এরা সরকার একবারও।
একেবারে এই প্রশ্নই বারংবার উঠছে এবং আদালতের নির্দেশ, জটিলতা কাটা সব কিছুর পরও এখনও 2022-এর tet উত্তীর্ণ চাকরি প্রার্থীরা পথে, তাদের কবে নিয়োগ প্রক্রিয়া, কবে জট খুলে তারা তাদের হকের চাকরিটা পান সেদিকে নজর থাকবে আমাদের। আপাতত ধন্যবাদ। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রেশমি।